ভিউয়ার্স, জেন্টস ফিঙ্গার রিংয়ের মধ্যে নতুন চমক, আবারও নতুন কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। স্টোন সেটিং করা এই ফিঙ্গার রিংটা দেখেন একবার, কতটা আনকমন দেখতে। দুই সাইডের কাজটা কিন্তু খুবই ইউনিকের মধ্যে রয়েছে। আর এই ফিঙ্গার রিং রয়েছে 6 আনা 3 রতি 1 পয়েন্টের মধ্যে। যাদের বাজেট একটু হালকা তারা কিন্তু এই ফিঙ্গার রিংটা দেখতে পারেন। 4 আনা 2 রতি 2 পয়েন্টের মধ্যে এটা রয়েছে। স্টোন সেটিং করা এই ফিঙ্গার রিংটাও অনেকটা ইউনিক ডিজাইনের মধ্যেই কিন্তু দেখতে পাচ্ছেন। 5 আনার মধ্যে এই ফিঙ্গার রিংটা পেয়ে যাচ্ছেন, যেটা দেখতে কিন্তু অনেকটাই ফ্যাশনেবল। এই বছরে আমার দেখে বেস্ট কালেকশন ছিল আজকের জেন্টস ফিঙ্গার রিংগুলো। যারা অগ্রিম অর্ডার দিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অগ্রিম অর্ডার দিতে পারবেন। এবার আপনাদেরকে দেখাচ্ছি 21 ক্যারেটের কিছু কালেকশন। এটা রয়েছে 3 আনার মধ্যে এবং খুবই ইউনিক ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাচ্ছে এটা 3 আনা 2 রতি 4 পয়েন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং এটাও রয়েছে 3 আনার মধ্যে। নকশার ফিনিশিংগুলো মাশাল্লাহ। 21 ক্যারেটের ফিঙ্গার রিংগুলো হলমার্ক সহ পেয়ে যাচ্ছেন। আর আমাদের শপে নতুন নতুন ডিজাইন দেখতে অবশ্যই হাসান জুয়েলার্সের ফেসবুক পেজটি ভিজিট করে নেবেন। আভিজাতের আরেক নামই হচ্ছে হাসান জুয়েলার্স। নতুন নতুন গহনার ডিজাইন দেখতে এবং পারচেজ করার জন্য চলে আসবেন আমাদের শপে। আমাদের শপের ঠিকানা Hasan jewellers, golden market, M A Khan lane, Marina road, Bogura. খুবই ভরসার সঙ্গে অনলাইন শপিংও করতে পারবেন আমাদের শপ থেকে। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো কালেকশনের সঙ্গে। টিল then take care, আসসালামু আলাইকুম।